গুড মর্নিং বন্ধুরা, আমি তাপসী চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও ভালো এবং সুস্থ আছি। এই যে দেখতেই পারলো ট্রেনটা চলে আসলো, আমরা বর্তমানে আছি স্টেশনে। তো তোমরা ভাববে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি আজকে দিদির বাড়িতে, আমি আর বোন। এবার আমরা নিয়ে নিলাম এক পোলাও। এটা দেখতে কিন্তু ভালো লাগছে, কিন্তু এটা খাওয়ার পর বুঝতে পারলাম যে এটা আমাদেরকে বাসি খাবার দিয়ে দিল। উপরের যে ডিমটা ছিল সেই ডিমটা খেয়ে নিচ্ছি আর পুরো পোলাওটা ফেলে দেবো। টাকা তো ওরা নিয়ে নিল আর আমাদেরকে বাসি খাবার দিয়ে দিল। এইভাবে ট্রেনে উঠলে কিন্তু আমরা কিছু খাইনি, কিন্তু প্রথমবার খেয়েছি তাও বাসি খাবার। তো এবার বোন দেখতে পাচ্ছ এটা খাওয়ার পর ওরও কিন্তু একদম ভালো লাগলো না। এবার আমরা ট্রেন থেকে নেমেই পড়লাম, টোটোতে উঠে পড়লাম। এবার দিদির বাড়িতে চলে যাচ্ছি। আমাদের অন্য রাস্তাতে যাওয়ার কথা ছিল, সেই রাস্তাটা কিন্তু নো এন্ট্রি ছিল, তাই আমরা অন্য রাস্তাতে যাচ্ছি। সেই রাস্তা দিকে গেলে দশ টাকা করে ভাড়া নিত, কিন্তু এখন বিশ টাকা করে নিবে। আর গাড়িতে এখন তেল ভরছে ড্রাইভার। আর এখন আমরা গাড়ির মধ্যে বসে আছি, আর রোদ্দুরটা পুরো মুখের মধ্যে এসে পড়লো। এবার উনি গাড়িটা চালিয়ে দিচ্ছে, চলে যাব সীতা দিদির ঘরে। এবার চলে আসলাম দিদির ঘরে। এসে কি করব, সবাই বিছনাতে বসে আছি। আর এই যে মোনাকে দেখতে পাচ্ছ, ওর হাতে বনু একটি চকলেট দিয়েছিল, সেই চকলেটটা খেয়ে এতটাই খুশি হয়েছে। এবার সবাই আমরা বসে আছি বিছনার উপরে। আর এই যে আমার দিদির মেয়ে দেখতে পাচ্ছ মোনাকে উপরে বসিয়ে নিচ্ছে, আর দুজন আমার সাইডেই বসে আছে। সত্যি হঠাৎ করে কোনো জায়গাতে যাওয়ার পর শরীরটা অনেকটাই ক্লান্ত হয়ে পড়ে, কিছুই ভালো লাগে না। এবার আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে জিজুর দোকানে চলে গেলাম দিদির মেয়েকে নিয়ে। আর জিজু দুপুর থেকে এখন অবধি ভাত খাইনি, ওনার জন্য ভাত নিয়ে যাচ্ছি দোকানে। তো এই যে বাঁশ দিয়ে প্যান্ডেল করা দেখতেই পাচ্ছ, এখানে জানি না কি পুজো হবে। তো এবার ভাতটা দেওয়া শেষ করে জিজুর দোকান থেকে চলে গেলাম ফুচকা খেতে। তো ফুচকা খেয়ে এবার চলে যাব ঘরে। তো ঘরে গিয়ে এবার আমরা রেডি হয়ে পড়বো, আর রেডি হয়ে অন্য একটি জায়গাতে যাব। তো সেই জায়গাতে আমরা চলেই আসলাম। জায়গাটা হচ্ছে শিলচর অনুকূল ঠাকুরের আশ্রম, আমার দিদির ঘরের সামনেই। তো অনেকটাই সুন্দর একটি জায়গা। আজকে হচ্ছে মহা উৎসব ও প্রচুর মানুষজন হয়েছে এখানে। আমরাও চলে আসলাম এখানে আনন্দ করার জন্য। তো দেখতেই পাচ্ছ অনেকটাই ভিড় হয়ে আছে, আর অনেক সুন্দর করে এখানে সাজানো হয়েছে, অনেক প্রচুর ফুল দিয়ে এই আশ্রমটা সাজানো হয়েছে। তো এই যে আমার দিদি আর দিদির মেয়ে, আমরা সবাই এখানে এসেছি। তো চলো সবাই মিলে এই জায়গাটা কিভাবে ঘোরাফেরা করছি তোমাদেরকে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি। মানুষ হয়েছে দেখতেই পাচ্ছ, চতুর্দিকে শুধু মানুষই মানুষ। অনেকটাই সুন্দর করে জায়গাটা সাজানো হয়েছে। আর আমরা সবাই জায়গায় জায়গায় গিয়ে প্রণাম করে নিচ্ছি। এখানে দিদির মেয়ে যাচ্ছে, আর তারপর এখানে আমিও প্রণাম করে নিয়ে নিলাম।
এখানে আসার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে দিদি বলল যে আশ্রমে অনেক বড় উৎসব হচ্ছে, তো আমাদেরকে সবাই এখানে যেতে হবে, তাই আসলাম দিদির সাথে। আগে দিদির সাথে এই আশ্রমে অনেকবার এসেছিলাম, তখন আমি অনেক ছোট ছিলাম, আর বোনও এসেছিল, আমরা সবাই এসেছিলাম এই আশ্রমে। কিন্তু আগের পরিমাণে এখন অনেকটাই ভালো লাগছে, আর সবাই একসাথে ঘোরার মজাটাই কিন্তু আলাদা, কিন্তু একসাথে ঘোরা আমাদের হয় না। আজকে অনেকটা ভাগ্যের ব্যাপার যে আমরা সবাই একসাথে ঘুরতে বেরিয়ে পড়লাম। তো এখানে কতগুলো ফুল, গাঁদা ফুল দেখতেই পারছো লাইন ধরে রাখা আছে। তো এটার উপরে লাইট দিয়ে সাজানো হয়েছে। আর রাত্রেবেলা তো তাই সবকিছু ভালো করে দেখানো যাচ্ছে, কিছুই দেখানো যাচ্ছে না। তারপর আমরা সামনে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো এখানে অনেকটাই বড় প্রোগ্রাম হচ্ছে, এখানে নাচ গান হচ্ছে আর মানুষজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো কিছুক্ষণ এখানে দাঁড়ানোর পর আমরা চলে গেলাম খিচুড়ি খেতে। তো এখানে বাস দিয়ে যাওয়ার রাস্তাটা বানিয়ে দেওয়া হয়েছে। তো এটার ভিতরে করে আমরা যাচ্ছি খিচুড়ি খেতে। খাওয়ানোর জায়গাটা আলাদা করে বানানো হয়েছে, দেখতেই পারছো অনেকটাই লাইট দিয়ে। আর রাত্রেবেলা তো তাই কিছুই ভালো করে দেখানো যাচ্ছে না, তাও প্লেট নিয়ে আমরা চলে যাচ্ছি খিচুড়ি নিতে। তো এখানে দেখতেই পারছো খিচুড়িটা নিয়েই নিলাম আমরা সবাই হাতে করে। তো যার যত লাগে ততই খেতে পারবে খিচুড়ি। তো আমরা এখানে নিয়ে সবাই একসাথে বসে আছি। বনু আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সবকিছু দেখিয়ে নিচ্ছে। আর এখানে বোনের মেয়ে আর অনেক মানুষজন এখানে দেখতেই পাচ্ছ দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছে। তো বনু আমাদেরকে বলছে যে খিচুড়িটা কেমন হয়েছে, তো সবাই হাত দিয়ে বলছে না ভালোই হয়েছে। তো দিদিও বলেছে যে না অনেকটাই টেস্ট হয়েছে, অনেকটাই হাসি পাচ্ছে দেখতেই পাচ্ছ। তারপর দিদির ছোটো মেয়েকে জিজ্ঞানো হয়েছে খিচুড়ি কেমন হয়েছে, ও বলছে না ভালো হয়েছে। তারপর আমাকেও জিগিয়ে নিল যে কেমন হয়েছে, আমিও বললাম না ভালো হয়েছে, অনেকটাই টেস্ট হয়েছে খেতে। আর সত্যি খিচুড়িটা অনেকটাই ভালো হয়েছে। তো তারপর আমরা বেরিয়ে গেলাম। আর বাইরে দেখতেই পাচ্ছ অনেকটা বড় মেলা হয়েছে এখানে। আমরা এখান থেকে কিছু কেনার জন্য আগে দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে। তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম দোকানের মধ্যে। তো এসে দেখি অনেক জিনিসপত্র নিয়ে বসে আছে মেলার মধ্যে। তো এখানে ঠাকুরের ফটো, জিনিসপত্র যা কিছু লাগবে ঠাকুরের এখান থেকে কিনতে পারবে। তো এখানে আমি একটি তামার ঘটি দাম করাচ্ছিলাম, তো অনেক বেশি বলেছিল, দুশো টাকার মতন বলেছিল, কিন্তু আমি কিনিনি। তো দিদির মেয়ে পাগল হয়ে গেল, ও একটি শিবলিঙ্গ কিনবে, কিন্তু দিদি বলেছে এখন না পরে কিনে দেবো। তো তারপর অনেক জিনিসপত্র নিয়ে আছে, দেখতে পাচ্ছ মেয়েদের জিনিসপত্র। তো আমরা এগুলোই কিনতে ব্যস্ত হয়ে পড়লাম। তো আজকের জন্য এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও। টাটা।